আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটাতে মূলত দেখাবো কীভাবে হচ্ছে আপনারা সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র এড দেখবেন, ঠিক আছে? জাস্ট এড দেখে এখান থেকে কীভাবে আর্নিং করবেন সেটা সব কিছুই আপনারা দেখতে পারবেন, কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সবগুলোই আপনাদেরকে মোটামুটি বুঝাই দিব, ঠিক আছে? এরপরে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সেখানে সাপোর্ট গ্রুপে আমাদেরকে বলবেন, ঠিক আছে? তো আপনাদের যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, কারণ এই অ্যাপটা থেকে কিন্তু বিগত দুই বছর ধরে তারা পেমেন্ট করে আসতেছে এবং আপনারা যদি এখানে কাজ করেন এখনও কিন্তু এখানে দুই তিন বছর অনায়াসে এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? তবে এর জন্য শুধুমাত্র আপনাদের ধৈর্য থাকতে হবে, কারণ যদি ধৈর্য ধরে আপনারা এখানে কাজগুলো করতে না পারেন তাহলে পেমেন্ট পাবেন না, এবং হচ্ছে সঠিকভাবে কাজগুলো করতে হবে, ঠিক আছে? একটু ভুল করবেন তাহলে দেখবেন যে আপনাদের এখানে সমস্যা হচ্ছে। এখানে মেইন কাজটা হচ্ছে মূলত অ্যাড দেখা, সো প্রপারলি আপনাদেরকে অ্যাড দেখতে হবে। তো ফার্স্টে হচ্ছে আপনারা কী করবেন, যারা হচ্ছে এখন ইউটিউব ভিডিওটা দেখতেছেন আপনারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, তো সেখানে দেখবেন যে অ্যাপ লিঙ্ক বলে একটা পোস্ট এই লিঙ্ক আছে, সেখানে জাস্ট ক্লিক করবেন, পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, ঠিক আছে? সো সেখানে ক্লিক করবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফার্স্টে জয়েন হবেন, কারণ হচ্ছে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। এরপর হচ্ছে চারটা বা পাঁচটা হচ্ছে আপনারা এপিকে পেয়ে যাবেন, জাস্ট এপিকেগুলো কী করবেন, ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করবেন, তারপরে হচ্ছে এখানে হচ্ছে ভিপিএন ওপেন করবেন, কারণ হচ্ছে ভিপিএন কানেক্ট ছাড়া আপনারা এখানে কাজ করতে পারবেন। তো এই জন্য ফার্স্ট হচ্ছে যে কোনো একটা আপনার যেটা মন চায় সেই ভিপিএনগুলো আপনারা এখানে হচ্ছে কানেক্ট করবেন। কানেক্ট করার পর তারপর হচ্ছে এখানে অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা সেখানে হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন আর রেফার কোড দিবেন। সো রেফার কোডটা আমি পোস্টের সাথে অ্যাড করে দিব, রেফার কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলবেন, ঠিক আছে? এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে ফার্স্ট হচ্ছে স্টার টাস্ক যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। পরবর্তীতে আমাদেরকে মূলত এখানে হচ্ছে টাস্কগুলো এই যে অ্যাডগুলো আছে সেগুলো হচ্ছে মূলত দেখতে হবে। এগুলো হচ্ছে প্রপারলি যদি আপনারা করেন তাহলে হচ্ছে আপনাদের এখানে মূলত আর্নিংটা হবে, ঠিক আছে? সো এই যে টাস্কগুলো আছে এখানে মূলত আমাদের পনেরোটা টাস্ক আছে, এই যে টাস্কগুলো আছে টাস্কগুলো দেখতে হবে। সো এখানে আপনারা যে নেক্সট বলে যে অপশানটা আছে এই নেক্সটে ক্লিক করে দিবেন। পরবর্তী নিচে দেখবেন যে ওয়েট করতে বলতেছে, তো আপনারা যতক্ষণ ওয়েট করতে বলে ততক্ষণ হচ্ছে ওয়েট করবেন। পরবর্তীতে উপরে বা যে কোনো একটা কর্নারে দেখবেন যে ক্রস বাটন আসবে, ক্রস বাটনে ক্লিক করে আপনারা হচ্ছে ভিডিওটা মানে কেটে দিয়ে বের হয়ে যাবেন। তো এইভাবে হচ্ছে আপনাদের মূলত সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে একদম পনেরোটা টাস্ক যখন কমপ্লিট করবেন তখন হচ্ছে আপনাদের অন্য একটা লেখা শো হবে, মানে হচ্ছে ক্লাইম লেখা শো হবে। তখন যদি আপনারা ক্লাইমে ক্লিক করেন তখন ওই ভিডিওটাতে ক্লিক করবেন, মানে এই পনেরোটা ভিডিওটা একটাতে আপনারা ক্লিক করবেন না, শুধুমাত্র যখন ক্লাইম লেখা আসবে তখন ওই ভিডিওটাতে ক্লিক করবেন। তো এখন হচ্ছে এখানে হাই সিকিউরিটির কারণে এখানে মাঝে মধ্যে ব্ল্যাক হয়ে যায়, কারণ অ্যাপটা হচ্ছে খুবই সিকিউরিটি। তো এখানে হচ্ছে এই আমাদের মূলত একটা অ্যাড দেখা কমপ্লিট। তো এখানে হচ্ছে এইভাবে আপনাদেরকে মূলত অ্যাডগুলো দেখতে হবে, ঠিক আছে? তো একটু ধৈর্য সহকারে যদি অ্যাডগুলো দেখতে পারেন তাহলে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আমরা আবার নেক্সটে ক্লিক করে দিলাম দিলাম তারপর হচ্ছে আবার এখানে আমাদের কিন্তু ওয়েট করার জন্য বলতেছে, জাস্ট আমরা একটু সময় ওয়েট করব। উপরে দেখেন একটা এই যে ক্রস বাটন বা অ্যাডটা কেটে দেওয়ার মতো একটা আইকন আসছে, সেখানে ক্লিক করলাম। পরবর্তীতে উপরে আবার একটা ক্রস অপশন আসছে, সেখানে ক্লিক করব। তবে একটা কথা, আপনারা ভুলে হচ্ছে অ্যাডগুলোর উপরে ক্লিক করবেন না, মানে ভিডিওতে ক্লিক করবেন না, জাস্ট কেটে দিয়ে বের হয়ে চলে আসবেন। তো এইভাবে করবেন, এইভাবে হচ্ছে সবগুলো অ্যাড দেখে আপনারা কমপ্লিট করবেন, তাহলে আপনাদের হচ্ছে পয়েন্টগুলো শো হবে। তো এখানে মূলত আপনাদের যে প্রোফাইল, সেই প্রোফাইল অপশানে আপনারা এখানে যাবতীয় সবগুলো দেখতে পারবেন, কয়টা রেফার করছেন বা কতগুলো কাজ করছেন এবং আপনার ফোন নাম্বার, ইউজার আইডি এবং আপনি কতগুলো ভুল ক্লিক করছেন। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন যেন ভুলবশত আপনারা এই ভিডিওগুলোতে ক্লিক না করেন, শুধুমাত্র একদম লাস্টে যখন ক্লাইম লেখা আসবে তখন ক্লিক করবেন আর কি, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। এরপরে আপনারা এখানে কি করবেন, এখানে ওই যে বোনাস অপশান আছে সেখানে ক্লিক করে দেখবেন প্রতিদিন অল্প কিছু বোনাস দিচ্ছে, সেটা জাস্ট ক্লাইম করে নেবেন। এরপর এখানে টপ ইউজারে দেখবেন যে লিডার বোর্ডে অনেকেই আছে যারা হচ্ছে এখানে টপের ভিতরে আছে, যারা হচ্ছে সবসময় এখানে কাজ করে। তো এখানে দেখতে পারবেন যে টপ একশো যারা আছে তাদেরকে আপনারা এখানে দেখতে পারবেন, যারা হচ্ছে হাই র্যাঙ্কিংয়ে আছে, সবচেয়ে বেশি কাজ করছে। এটা মূলত এটা দেখে আপনারা একটা মোটিভেট হতে পারবেন যে দেখেন অনেক মানুষ কিন্তু এখানে কাজ করতেছে, ঠিক আছে, এখানে লাইভে দেখা যাচ্ছে। তো পেমেন্ট প্রুফ আপনারা দেখার জন্য পেমেন্ট হিস্টোরিতে গেলে এখানে দেখবেন যে পেইডে কিন্তু দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ এই আপনারা কি দেখতে পাচ্ছেন। তো আমি একদম ভিডিওর শুরুতে বলছিলাম তারা কিন্তু বিগত দুই বছর ধরে এখানে পেমেন্ট দিয়ে আসতেছে, সো অসংখ্য পেমেন্ট প্রুফ আছে, ঠিক আছে। তো এই হচ্ছে যারা পেমেন্ট আপনারা যদি উইথড্র দেন তাহলে এটা হচ্ছে পেন্ডিংয়ে থাকবে এবং হচ্ছে আপনারা যদি এখানে কতবার পেমেন্ট পাইছেন ওটা হিস্ট্রিতে দেখতে পারবেন। এবং পেইড যে লেখাটা আছে এটা দেখেই তো বোঝা যাচ্ছে মানে যেগুলো হচ্ছে পেইড করা হয়ে গেছে, তো অনেকে উইথড্র দিছে তাদের সেগুলো হচ্ছে এখানে শো করতেছে, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে আপনারা হচ্ছে উইথড্র দেওয়ার জন্য ওয়ালেট অপশনে এসে এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন, আপনার পয়েন্ট যতগুলো আছে সেই অনুযায়ী সিলেক্ট করে পরবর্তী নাম্বারটা দিয়ে আপনারা উইথড্র করে ফেলবেন। এছাড়া যদি কোনো সমস্যা হয় আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন থাকবেন, সেখানে আপনারা জানাবেন, ঠিক আছে। আমাদের চ্যানেল হলো Earning XHY লিখে আপনার টেলিগ্রামে সার্চ করলে পেয়ে যাবেন, প্রত্যেকে জয়েন থাকবেন, ঠিক আছে।